এটা হইলো আমাদের কাদের ভাই। কই যাইতেছি আপনারা হয়তো জানেন না। অফার, অফার, শুধু অফার। কি কিনবেন, কি নেবেন, গার্মেন্টস আইটেম সব কিছুর অফার। স্টক করা মাল আছে সীমিত সময়ের জন্য। আছে বিভিন্ন পদের ক্লিপ, অনেক কিছু আরো। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে বিভিন্ন পদের এম কাটিং, বিভিন্ন কলার স্ট্যান্ড, অনেক কিছু আছে। তাই ভিডিওটি আর না করে শেয়ার করে দিন। আপনার কারণে আরেক ব্যক্তি কম মূল্যে পণ্য কিনতে পারবে। আমার কাছে বিভিন্ন লোকেশন আছে, জানেন তো আমি একজন ভ্যান ড্রাইভার, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন রকম বিভিন্ন মালামাল, কিন্তু আমি আপনাদেরকে ঠিকানা দিতে পারবো না, পারবো না। মেসেঞ্জারে আসেন, আসে আমার সাথে যোগাযোগ করেন। বল ফ্রেশ, পিভিসি পেট সব কিছু আছে। আপনারা আমার সাথে পরিচিত নিতে চাইলে আমি আপনাদেরকে দিব না। মেসেঞ্জারে আসলে সরাসরি আমি মহাজনদের নাম্বার দিয়ে দিব, কারণ আপনারা তো জানেন ব্যবসার গোমর নষ্ট করা ঠিক না, ঠিক না। তাই আমি আপনাদেরকে মেসেঞ্জারে আসি, আমার সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের গার্মেন্টস সম্পর্কে কিছু জিনিস লাগে, বিভিন্ন পদের জিনিস আছে আমার কাছে, সন্ধান আছে। অনেক গোডাউনে অনেক জিনিস স্টকে পড়ে রয়েছে। অফার, অফার। এই যে স্টক করা মাল কম মূল্যে আপনারা পাবেন, তাই যোগাযোগ করুন। এগুলো হলো গার্মেন্টস এক্সেসরি জিনিস। ঢাকা শহরে এবং বিভিন্ন জায়গায় বাইরে এখান থেকে জিনিস যায়। আমি কিন্তু আপনাদেরকে কারখানার ঠিকানা দিচ্ছি না, আপনারা কমেন্টে এসে যার প্রয়োজন বলুন, কারণ দিলে এক ব্যক্তির ব্যবসার গোমর নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে ঠিকানা দিচ্ছি না, দিচ্ছি না।
এগুলো হলো কলার স্ট্যান্ড প্যাকেট করা। চট্টগ্রাম বিভিন্ন বড় বড় কোম্পানিতে যায়, তারা আবার ইম্পোর্ট করে নেয়, আমাদের থেকে নিয়ে আবার বাইরে ইম্পোর্ট করে। এই যে দেখুন, এখানে পিভিসি দুধ কালার রোল আছে, দেখুন অনেক বড় কারখানা এটা। কারিগরদের আমি ফেস দেখাইতেছি না, কারণ তারা আমাদেরকে নিষেধ করেছে, আমার চ্যানেলের সমস্যা হবে, আমার আইডির সমস্যা হবে। কারিগরেরা এখন ছুটিতে আছে, লাঞ্চে গেছে, তাই আমি শুধু মালামালগুলা দেখাইতেছি। আমার সাথে শুধু এই কারখানাটা, অন্তত আরো 50টি কারখানার সাথে আমি অ্যাড আছে, মহাজন এবং মালিক কর্মচারী সবার সাথে আমার অ্যাড আছে, ভালো সম্পর্ক আছে। তাই আপনাদেরকে বলছি, ছোট হোক বড় হোক, আপনারা যে কোনো ব্যবসায়ী করুন, আমার সাথে যোগাযোগ করে এসব মালামাল অর্ডার করতে পারবেন। কয়েক হাজার পিস এখানে ডাইস রয়ে গেছে, বিভিন্ন মালামালের সবগুলো কিন্তু দেখা আমার সম্ভব না, কারণ অনেকজনে বলে আমি কোনো ভালো ভিডিও বানাইতে পারি না। দেখেন এগুলো হচ্ছে কলার স্ট্যান্ড, অনেক কিছু ডাইস, হাজার প্রকার ডাইস আছে এখানে। তাই আপনারা যে কোনো মূল্য কম রেটে আপনারা অর্ডার করতে পারবেন গার্মেন্টস এক্সেসরি, ক্লিপ, বিভিন্ন কিছু। আমি এই ভিডিওটি সরাসরি যেভাবে করতেছি এভাবে আমার ফেসবুক এমডি নিজামুদ্দিনে, এমডি নিজাম যেটা ওইটাতে ছেড়ে দিতেছি, কোনো আমি এডিটিং করতেছি না। এখানে সম্পূর্ণ তাদের সুযোগ্য কারিগর দ্বারা কাজ করতে পারে, এই জন্য আপনারা কম মূল্যে গার্মেন্টস এক্সেসরি জিনিসগুলো পাবেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখিয়ে দিবেন। এই যে দেখুন, এটা হলো পেপার কাটিং। আপনাদেরকে একটু আগে যে রোলগুলো দেখাইছিলাম আবারও দেখাই দিতেছি, এই রোলগুলো কাটিং করে কিভাবে। এই বড় বড় রোলগুলো কাটিং করা হয় যেভাবে, এইভাবে কাটিং করা হয় টেনে টেনে, কারণ এগুলো মেশিনের মাধ্যমে করা হয়। তাদের আরেকটি কারখানা আছে, আমি নাম বলতে পারতেছি না, অন্য জায়গায়। এখানে ইমার্জেন্সি ভাবে অর্ডার ছিল, তাই এটা কেসি কাটিং করা হইতেছে। আমার ভাইয়ে বলছিল, বেলাল ভাই, উনি আমার সম্পর্কের ভাই, দেশি ভাই, নোয়াখালীর ভাই, বুঝছেন নি আপনারা? এতেনে তাই ফেস দেখাইতাম হারিয়েন না, শুধু এই যে কাটিং করে, কাটিং এভাবে কাটিং করে।
পেপার কাটিং যে কাজে করা হয় এইটা দিয়ে আবার ছোটো ছোটো পিস করিয়া লাগে। কেন পিস করে আপনারা জানেননি, এটা আপনাদের দেখাই দিই, আপনাদেরকে দেখাই দিচ্ছি। এরকম ছোটো ছোটো কাটিং করে, এখান ছোটো ছোটো কাটিং। কলার স্ট্যান্ড মানে আমরা নতুন শার্ট কিনি যে এই কলারের ভিতরে যে থাকে লাস্টে এরকম কলার স্ট্যান্ড হয়, কলারটা ভালোভাবে করে এগুলো তৈরি হয়। তাই যদি আপনাদের যদি অল্প হোক বেশি হোক কাস্টমার, অল্প টাকার হলেও সেটা কাস্টমার, বেশি টাকার হলেও কাস্টমার, আমরা পাইকারিতে আমি সরাসরি আপনাদেরকে কোম্পানির নাম্বার দিয়ে দিব। কারণ মেসেঞ্জারে আসি আপনারা আমার সাথে নক করুন এবং ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার আছে। এই যে বিভিন্ন কার্টুন কার্টুন করে রাখছে, চায়না থেকে কোম্পানি সরাসরি মাল ইম্পোর্ট করে। তাই আপনারা চাইলে বিভিন্ন গার্মেন্টস এক্সেসরি এই কোম্পানি থেকে আমার মাধ্যমে নিতে পারেন। আর যদি কোম্পানির নাম্বার প্রয়োজন হয় তাও আমাকে জানাতে পারেন। আমি কোনো বোকারি করতেছি না, কারণ আমি যদি কোম্পানির ঠিকানাটা দিয়ে দিই ওই কোম্পানিকে, কারণ অনেকজনে ডিস্টার্ব করবে। তাই আমি সরাসরি বলবো, ভাইয়া আমার একজন ভাই আছে, ওনার সাথেই করুন। জানেন তো আমি একজন বিও ব্যবসায়ী করতে চাই, কারণ আমি বিও ব্যবসায়ী হইতেছি না এখনো। আমার মূলত হচ্ছে বিউ লাভ, আমি আবার দালালি ফালালি করতেছি না, বুঝছেন নি গানেরা? আহা কি গান লাগাইলো ভাই। হ্যাঁ শান্ত ভাই ভালো আছেন নি? আপনার আবার এখানে আপনার কারখানা দেখি আইছি। তাই সবাই আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগতে পারে। আর সবার কাছে আমার ভিডিও ভালো লাগবে না, কারণ সবাই তো সব কিছু বুঝে না, শুধুমাত্র ব্যবসায়ীর কাছে ভালো লাগবে। আর আপনারা দেখতে পারেন আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম।